নমস্কার বন্ধুরা, jobsexpert ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম জানাই আজকের এই ভিডিওটিতে। আশা করি বন্ধুরা সকলেই ভালো আছেন। আবার একটি নতুন চাকরির আপডেট নিয়ে চলে এলাম। রাজ্যের চাকরির প্রার্থীদের জন্য উৎকর্ষ বাংলা প্রকল্পের অধীনে Paschimbanga Society for Skill Development Project এর মাধ্যমে বেশ কিছু শূন্যপদে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। যে কোনো ভারতীয় নাগরিক অর্থাৎ পশ্চিমবঙ্গের যে কোনো জেলার স্থায়ী বাসিন্দারাই এখানে চাকরির জন্যই আবেদন করতে পারবেন। এখানে যোগ্যতার ভিত্তিতে পুরুষ এবং মহিলা উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন এবং এখানে কোন কোন পোস্টে কতগুলি শূন্যপদ রয়েছে, শিক্ষাগত যোগ্যতা কী বলা হয়েছে, বেতন কত দেওয়া হবে, বয়সসীমা কী রয়েছে, কিভাবে আবেদন করবেন, সমস্ত কিছু জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করুন এবং শেয়ার করে পৌঁছে দিন যোগ্য প্রার্থীদের কাছে। এবং চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নিত্য নতুন চাকরির আপডেট পেতে। চলুন বন্ধু, নোটিশটিতে কী বলা রয়েছে। অফিসিয়াল বিজ্ঞপ্তিটি ওপেন করলাম। Government of West Bengal Paschimbanga Society for Skill Development Department of Technical Education Training and Skill Development তরফ থেকে এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত করা হয়েছে। চার মার্চ দু হাজার চব্বিশ এই তারিখে নোটিশটি পাবলিশ করা হয়েছে এবং এখানে নোটিশ মেমো নম্বরটি মেনশন করা হয়েছে। Advertisement for contractual engagement to the post of District Project Manager, Sub Divisional Project Manager, Project Assistant cum Data Entry Operator and Block Level Staff under Utkarsh বাংলায় এইসব পোস্টে প্রার্থীদের এখানে নিয়োগটি করা হবে এবং এখানে সম্পূর্ণ চুক্তিভিত্তিক নিয়োগ করা হবে এক বছরের জন্য। এবং এখানে বাংলায় পড়তে, লিখতে, বলতে জানলেই এখানে আবেদন করতে পারবেন। এবং এখানে বয়স বলা হয়েছে তেইশ থেকে চুয়াল্লিশ বছরের মধ্যে বয়স হতে হবে এক তিন দু হাজার চব্বিশ এই তারিখ হিসাব করে। এবং সরকারি নিয়ম অনুসারে প্রার্থীরা এখানে বয়সের ছাড় পাবেন। এসটি এসসিদের ক্ষেত্রে পাঁচ বছর, ওবিসির ক্ষেত্রেই তিন বছরের সরকারি নিয়ম অনুসারে প্রার্থীরা এখানে বয়সের ছাড় পাবেন। এবং এখানে যেসব পোস্টে নিয়োগ করা হবে সেগুলি হলো ডিস্ট্রিক্ট প্রজেক্ট ম্যানেজার, এখানে শিক্ষাগত যোগ্যতা রয়েছে must be a post graduate হতে হবে এবং দু বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে এবং ওয়ার্কিং এক্সপিরিয়েন্স থাকতে হবে মাইক্রোসফট অফিস এবং ওয়ার্ডপ্যাড, পাওয়ার পয়েন্ট এবং এক্সেলে এবং বাংলায় এবং ইংলিশে লিখতে এবং বোঝার দক্ষতা থাকতে হবে, তাহলেই প্রার্থীরা এই পোস্টের জন্য আবেদন করতে পারবেন। এবং এখানে প্রতি মাসে পঁচিশ হাজার টাকা বেতন দেওয়া হবে। দু নম্বর পোস্টটি হলো সাব ডিভিশনাল প্রজেক্ট ম্যানেজার, এখানেও সেম যোগ্যতা আপনাদের লাগবে এবং কুড়ি হাজার টাকা প্রতি মাসে এখানে বেতন দেওয়া হবে।
তারপর রয়েছে ব্লক লেভেল স্টাফ, এখানে কম্পিউটারে আপনাদের গ্র্যাজুয়েশন হতে হবে এবং লোকাল ল্যাঙ্গুয়েজে আপনাদের ভালো দক্ষতা থাকলেই এখানে আবেদন করতে পারবেন এবং বারো হাজার টাকা প্রতি মাসে এখানে বেতন দেওয়া হবে। চার নম্বর পোস্টটি হলো project assistant cum data entry operator পদের জন্য এখানে শিক্ষাগত যোগ্যতা রয়েছে। এখানে আবেদন করার জন্য ইচ্ছুক চাকরির প্রার্থীদের জন্য ব্যাচেলার অফ কম্পিউটার অ্যাপ্লিকেশন বিষয়ের ওপর স্নাতক অর্থাৎ গ্র্যাজুয়েশন অথবা মাস্টার অফ কম্পিউটার অ্যাপ্লিকেশনের বিষয়ের ওপর স্নাতকোত্তর অর্থাৎ পোস্ট গ্র্যাজুয়েশন পাশ করে থাকতে হবে, তাহলেই প্রার্থীরা এই পোস্টের জন্য আবেদন করতে পারবেন। কম্পিউটারে আপনাদের দক্ষ থাকতে হবে এবং বাংলা এবং ইংলিশে লেখা এবং বোঝা দক্ষ থাকতে হবে এবং টাইপিং স্পিডে দক্ষ থাকতে হবে তিরিশটি ওয়ার্ড পার মিনিট, তাহলেই প্রার্থীরা এই পোস্টের জন্য আবেদন করতে পারবেন এবং প্রতি মাসে এগারো হাজার টাকা প্রতি মাসে এখানে বেতন দেওয়া হবে। তারপরে সেখানে কিভাবে আবেদন করবেন, সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে এখানে চাকরির জন্যই আবেদন জানাতে পারবেন। অনলাইনে আবেদন জানানোর ক্ষেত্রে নির্দিষ্ট ওয়েবসাইটে আপনাদের ভিজিট করতে হবে। এই অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করতে হবে W W dot P B S S D dot gov dot in. এই অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে আপনারা আবেদন করতে পারবেন। আপনাদের সুবিধার্থে ভিডিও ডিসক্রিপশনে অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্কটি দেওয়া আছে, আপনারা সেখানে সরাসরি গিয়ে ভিজিট করে আবেদন করতে পারবেন এবং অনলাইনে আবেদনপত্রের সমস্ত তথ্য সঠিকভাবে পূরণ করার পর প্রয়োজনীয় ডকুমেন্টসগুলি স্ক্যান করে আপলোড করে নিতে হবে। এরপর সমস্ত তথ্য সঠিকভাবে যাচাই করে আবেদনপত্রটি সাবমিট করলেই আবেদন নথিভুক্ত হয়ে যাবে। চাকরির প্রার্থীদের সুবিধার্থে আবেদন করার জন্য অফিসিয়াল লিঙ্ক ভিডিও ডিসক্রিপশানে দেওয়া আছে, আপনারা সেখানে সরাসরি ভিজিট করে এখানে আবেদন করতে পারবেন। এবং আবেদনটি চলছে চার তিন দু হাজার চব্বিশ থেকে আবেদনটি চলছে তিন চার দু হাজার চব্বিশ এই তারিখ পর্যন্ত আপনারা এখানে অনলাইনে আবেদন করতে পারবেন। এখানে অনেকটা সময় রয়েছে, আপনারা নোটিশটি দেখে শুনে তারপর আপনারা এখানে আবেদন করবেন। এবং এখানে বলে রাখি, এখানে তেইশটি জেলা থেকে আবেদন করা যাবে। যারা উত্তর চব্বিশ পরগনা জেলা থেকে আবেদন করছেন তাদের জন্য এখানে একটি করে শূন্য পদ রয়েছে, এসডিপিএম ভ্যাকেন্সি রয়েছে একটি এবং ব্লক লেভেল স্টাফের জন্য একটি, টোটাল দুটি শূন্য পদে এই নিয়োগটি করা হবে।